কিছু নস্টালজিক খাবার দাবার থাকে না জীবনে, ডিম হচ্ছে সেই রকমই একটা নস্টালজিক খাবার। মায়ের হাতের রান্না করা এরকম ডিমের কত যে রেসিপি আছে, তাই না? আর কিছু মনে থাকুক আর না থাকুক, মা ডিম দিয়ে কি রান্না করেছে ছোটবেলা সেটা কিন্তু আমাদের সবারই কম বেশি মনে আছে, তাই না? ডিম নিয়ে জড়ানো যত আবেগ, হুট করেই খুব মনে পড়ছিল আম্মুর হাতের এই ডিমের রেসিপিগুলো। ছোটবেলা দেখতাম আম্মু এই ডিমকে কতভাবে যে রান্না করতো, ভুনা করে, সিদ্ধ করে, তারপরে ভাজি করে, তারপরে পোস্ট করে কিভাবে যেন সরাসরি একটা দিয়ে দিত, কতভাবে যে রান্না করতো। ছোটবেলাটায় না এই স্মৃতিগুলাই আসলে বড় হয়ে খুব মানে মনে পড়ে আর নস্টালজিক হয়ে যায় আমরা, তাই না? তাই রাতের ডিনারে হুট করে বানিয়ে ফেললাম এই ডিমের ভুনাটা। রসুন ব্লেন্ড করা ছিল না, ভাবলাম যে এভাবে কুচি কুচি করে কেটে তারপরে রান্না করে ফেলি, যেহেতু ব্লেন্ড করা নেই। তো আমি আবার কাটাকাটিতে খুব একটা এক্সপার্ট না, দেখা যায় নর্মালি কোনোদিন আমি একটা পেঁয়াজও কাটি না। যদি এমন হয় যে কোনো হেল্পিং হ্যান্ড আসেনি ওই দিন আমার, তাহলে আমার জামাইকে দিয়ে দরকার হলে তরকারি কাটাই, তারপরও আমি কখনো তরকারি টরকারি কিছু কাটি না। খুব বিপদে পড়লে দেখা যায় টুকটাক কিছু একটা কাটি, লাইক টমেটো, ধনিয়া পাতা এইসব কাটাকাটি করি আর কি। কাটাকুটির কাজটা আমার একেবারেই ভালো লাগে না, আমি খুব একটা পারিও না। আমার জামাই আবার এসবে একেবারে ওস্তাদ। আর ডিম ভুনা করতে গেলে না, মানে ডিম সিদ্ধ করতে গেলে বা ভুনা করতে গেলে আমার একটা কিছু না কিছু হবেই। এই যে একটা ডিম ভাজি করতে গিয়ে ভেঙে একদম চুরমার হয়ে গিয়েছে। ডিম ভুনা করতে গেলে আমার এমন না এমন একটা অকারেন্স ঘটেই। ডিমের তরকারিটা রান্না করছিলাম আর জামাইয়ের সাথে গল্প করছিলাম এই ডিম নিয়ে, যে হুট করে আমার আম্মুর ডিমের একটা রেসিপি মনে পড়েছে, তাই আমি এই রান্নাটা করছি আজকে। তো সেও খুব নস্টালজিক হয়ে গেল, তার মা তার জন্য কে রান্না করতো ডিম দিয়ে সেটা বলছিল। তো আমার শাশুড়ি নাকি প্রায়ই এটা রান্না করতো, যে আলু দিয়ে, মানে আলুটা রান্না করে এর মধ্যে জাস্ট আমরা পোস্ট করি না, ওই পোস্ট ডিমটাকে জাস্ট ছেড়ে দেয়, একেবারে কাঁচা ডিমটাকেই এই আলুটা সেদ্ধ হওয়ার পরে এর মধ্যে ছেড়ে যায়। তারপরে কুসুমটা একটু নরম থাকতে থাকতে তারপরে আর কি রান্নাটা শেষ করে ফেলে। এই খাবারটা ওদেরকে অনেক বেশি খাওয়াতো আমার শাশুড়ি রান্না করে, ওটাই বলছিল। ভাবছি আমিও এরকম আমার শাশুড়ির মতো করে একদিন রান্না করে তাকে খাওয়াবো। এদিকে মশলা টশলা সব দেয়া টেয়া শেষ, একেবারে মাখা মাখা একটা মশলা দেখে খুব ভালো লাগছিল। এর মধ্যে আলুটা দিয়ে দিলাম, তারপর নেড়ে চেড়ে একটু কষিয়ে নিতে হবে। তারপরে আলুটার মধ্যে পানি দিয়ে ঢেকে রান্না করে নিব। আলুটা সিদ্ধ হয়ে গেলে এর মধ্যে ডিমগুলোকে দিয়ে দিব। তো আজকে আমি মানহাকে এই তরকারিটা দিয়েই ভাত খাইয়েছি। ওকে যখন আমি ভাত খাওয়াচ্ছিলাম তখন আমার মানে আমার ছোটবেলার কথা মনে পড়ছিল, হয়তো আমার আম্মু এই সেম ডিমের তরকারিটা দিয়েই মানে এইভাবে রান্না করেই আমাকে একদিন ছোটবেলা খাইয়ে দিয়েছিল।
এখন আমি মানহাকে খাওয়াচ্ছি। তো সব কিছু মিলিয়ে আমার কাছে যে কি পরিমাণ মানে একটা নস্টালজিক নস্টালজিক ফিল হচ্ছিল আমি এটা আসলে বলে বোঝাতে পারবো না। আমার মতো আর কার এমন হয় কমেন্ট করে জানান তো। তাছাড়া ডিম হচ্ছে আমাদের কাইন্ড অফ বন্ধুর মতো, বিপদে আপদে সব কিছুতে কাজে লাগে। দেখা যায় হুট করেই কোনো তরকারি টরকারি বাসায় না থাকলেও ডিমটা রান্না করে ফেলা যায়। ধনিয়া পাতা দিতে ভুলে গিয়েছিলাম, আগেই কেটে রেখেছিলাম, তো বাটির উপরে জাস্ট ছড়িয়ে দিয়েছি। তো এরকম একটা ডিম ভুনা তরকারির সাথে একটা ঘন ডাল, আর কি লাগে, এক প্লেট শান্তি শান্তি খাবার। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।